হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চিতে ওপেন অবস্থায় আছি এবং একটা ফুটেজের উপর খুবই ন্যাচারাল টাইপের একটা কালার গ্রেড করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখার ট্রাই করব যে আসলে আমরা কিভাবে খুব সহজেই এরকম একটা কালার আমরা অ্যাচিভমেন্ট করতে পারি। তো বিশেষ করে যারা নতুন আছেন তারা এই ভিডিওটি দেখলে অনেকটা উপকৃত হতে পারেন আমি আশা রাখি। কারণ আজকে এই ভিডিওটা শুধুমাত্র নতুনদের, যারা নতুন যারা দাভিঞ্চি রিজলভ নতুন ওপেন করা শিখেছেন, খুব একটা বেশি কালার সম্পর্কে অত ধারণা নেই, তারা এই ভিডিওটি দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো আমরা প্রথমত যদি আমরা এটার বিফোর আফটার করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বিফোর আফটার হলো এটা, আমাদের এটা হলো লক টাইপের একটা ফুটেজ, মানে লক ফুটেজ, সনি A7 III camera shoot করা এবং এটার কালার প্রোফাইল ছিল S-Log3 এবং আমাদের আউটপুট ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে যাব। যারা নতুন তারা ভিডিওটি কন্টিনিউ করলে মোটামুটি খুব একটা ভালো একটা আপনারা বেনিফিট পাবেন আশা করা যায়। তো যাই হোক, এখন আমরা যদি এখান থেকে নোডের দিকে একটু খেয়াল করে আপনাদেরকে একটু এক্সপ্লেন করার ট্রাই করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি নোডও নেই, জাস্ট একটু পয়েন্ট টু পয়েন্ট আমাদের একটা বিষয় স্পেসিফিকভাবে আমরা বোঝানোর জন্য একটা একটা করে নোডের মধ্যে কাজ করেছি, যাতে করে আমরা খুব সহজে এটা বুঝতে পারি। তো এখানে আর কথা না, চলুন শুরু করা যাক।
Alamin VFX, screen হেরাতে চাঁদ reality mix করে মনে বেলাকন কোণে। Orange, teal, green, neon glow. Up when touch, share visuals flow.
তো শুরুতে এখন আমি কি করব, আমি এখান থেকে আমাদের যে নোটগুলো আছে এগুলো এখান থেকে রিসেট করে দেব।
Masking, tracking, slow mo vibe.
আমি এখান থেকে রিসেট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম ক্যামেরা থেকে যে র ফুটেজটা আসার কথা সেটা কিন্তু আমরা এখানে ইনপুট করে নিয়েছি, একদম ওখানেও যায় এখানেও তা, ঠিক আছে। তো শুরুতে এখন আমরা কি করবো, আমরা এখানে কিন্তু ম্যানুয়ালি আমরা এটাকে লক থেকে রেক 709-এ কনভার্ট করতে পারি। তো কিভাবে করবো, এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে গিয়ে সার্চ করব কালার স্পেস ট্রান্সফর্ম। আমরা এখানে গিয়ে সার্চ করব কালার স্পেস ট্রান্সফর্ম, যেটা আমরা সংক্ষেপে CST colour node বলে থাকি, অর্থাৎ CST colour space transform. Okay, এরপর আমরা যদি এখান থেকে ইনপুট কালারে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনপুট যে কালার এখানে কিন্তু ইউজ টাইমলাইন দেওয়া আছে, তার মানে আমাদের ইউজ টাইমলাইন আমাদের লকটাই ধরে আছে।
Footage under neon light, green galaxy, dust fire.
তো এখন আমরা কি করবো, আমরা এখান থেকে আমাদের ফুটেজটা ছিল কি Sony S Gamut 3 dot সিনে। তো যখন আপনারা শ্যুট করে আনবেন, যারা সিনেমাটোগ্রাফার যারা Cameraman থাকবে, যারা ক্যামেরা চালাইছে যে সেটিংয়ে, তাদের কাছ থেকে একটু জিজ্ঞেস করে নেবেন যে আসলে ক্যামেরার কালার প্রোফাইলটা আসলে কি দেওয়া ছিল।
I cake CGI empire. Alamin VFX 3D reality mix sorted mode glory.
তো এটা বললে আপনারা খুব সহজে এটা কিন্তু বের করতে পারবেন।
Orange, teal, green, neon glow. Ill touch, share visual flow.
এবং এছাড়াও কিন্তু বিভিন্ন থার্ড পার্টি কিছু সফটওয়্যার আছে, সেগুলো দিয়েও কিন্তু ফুটেজের ডিটেলস বের করা যায়। তো এটা নিয়ে আমরা একদিন একটা ভিডিও বানাবো যে কোনো ডিটেলস না জানা থাকলেও কিভাবে আমরা ফুটেজকে আইডেন্টিফাই করতে পারবো যে এটা ওই প্রোফাইল দিয়ে শ্যুট করা। তো আমরা ওইদিকে আর না যাই, ওইদিকে আমরা পরবর্তী ভিডিওতে যাওয়ার ট্রাই করবো, ঠিক আছে। এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে ইনপুট যে গামাটা আছে এখানে ক্লিক দেওয়ার পর আমরা কি করবো, S-Log3 এটা এখান থেকে সিলেক্ট করে দেবো।
ঠিক আছে? এটা S-Log3 দেওয়ার সাথে সাথে আমাদের ফুটেজের মধ্যে কিছুটা পরিবর্তন আসছে, একটু কালার অর্থাৎ আমাদের ব্রাইটনেসের একটু পরিবর্তন চলে আসছে। তারপর আমরা কি করবো, আমরা এখান থেকে আউটপুট যে কালার স্পেস যেটা আছে এখানে ক্লিক করার পর রেক 709, আমরা এখান থেকে রেক 709, দেন আমরা কি করব, গামা যেটা আছে 2.4 অথবা 2.2 দিতে পারি। তো আমরা কি করবো, আমরা এখান থেকে 2.4টাই সিলেক্ট করে দেবো। তো দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্রপার লগ থেকে রেক 709-এ কিন্তু চলে আসলো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লগ থেকে রেক 709-এ এটা কিন্তু চলে আসলো। এখন আমরা কি করব, এই যে আসলো, এখন আমরা কি করব, এখন পর পর আমরা কি করব, এটাকে এখন ব্যালেন্স করব, এক্সপোজার ঠিক করব, হোয়াইট ব্যালেন্স দেবো, স্যাচুরেশন দেবো, এভাবে আমরা ধাপে ধাপে যাওয়ার ট্রাই করব। তো এরপর আমরা কিন্তু প্রথমত কি ধাপ করছিলাম, আমরা একটু খাতায় একটু নোট করে নেওয়ার ট্রাই করি যে প্রথম ধাপ যেটা হবে আমাদের হলো র থেকে রেক 709-এ কনভার্ট করতে হবে। তো আমরা সেটা কিন্তু করে ফেলছি। এরপর আরেকটা নোট নেব। তো নোট নেওয়ার পর এরপর আমরা কি করব, আমাদের ফুটেজটাকে ব্যালেন্স করতে হবে, আমরা সেই ব্যালেন্সটা করব। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে প্রাইমারি হুইলে যাব। প্রাইমারি হুইলে এটা আমরা এখান থেকেও করতে পারি, আবার কার্ভ থেকেও ব্যালেন্স করতে পারি, অথবা আমরা HDR wheel থেকেও করতে পারি। তো আমরা যেহেতু নতুন, আমরা প্রাইমারি হুইল থেকে করার ট্রাই করব। তো প্রথমত আমরা এখান থেকে গেইনটাকে একটু বাড়াই, আমরা মিডটোনটাকে একটু বাড়াইলাম এবং গেইন আমাদের শ্যাডো যে পোর্শনটা আছে লেফট যেটা আছে এটাকে একটু কমাই দিলাম। তাহলে এখন যদি আমরা এখানে একটু খেয়াল করি তাহলে আমাদের একটু কন্ট্রাস্টও চলে আসলো, আমাদের ব্রাইটনেসটাও ঠিক হয়ে গেল। ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুব একটা পার্থক্য হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা ডেপথ ক্রিয়েট হইলো, যেটাকে বলা হয় ডেপথ। ওকে, আমরা একটু মিডটোনটাকে আরেকটু বাড়ানো যায় মনে হয়, একটু বাড়াই। তো এখানে এই যে লেফট গামা, গেইন এবং অফসেট, এটার কিন্তু বিভিন্ন কাজ আছে। তো এটা নিয়ে আমরা বিস্তারিত একদিন আলোচনা করব যে কোনটা কিভাবে কাজ করে। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে এগুলো একটু ঘুরাই ঘুরাই দেখবেন যে আসলে কোথায় কাজ করে। ঠিক আছে, আমি আসলে কি বিষয়টি এখানে খুব সহজে বুঝতে পারছেন। ওকে, আমরা একটু ঠিক আছে, ওকে, আমরা এখানে মোটামুটি একটা ডেপথ ক্রিয়েট করলাম, আমাদের ব্রাইটনেসটা ঠিক হয়ে গেল, অর্থাৎ আমরা এখানে কন্ট্রাস্টটা অ্যাড করে ফেললাম। ওকে, তো এরপর আমরা কি করব, আমরা একটু এখানে আরেকটা নোট ক্রিয়েট করব। নোট ক্রিয়েট করার পর এখানে হালকা একটু কন্ট্রাস্ট দিতে পারি, সেটা আমরা প্রাইমারি হুইল থেকে কন্ট্রাস্টটাকে একটু যদি 2-3% বাড়াই তাহলে আরও একটু ডেপথ ক্রিয়েট হলো। এই হলো বিষয়। তার মানে আমাদের এখানে তিনটা যে নোট ক্রিয়েট করলাম, এই তিনটা নোটের মধ্যে কি করছি, প্রথমত এই নোটের মধ্যে র থেকে রেক 709-এ কনভার্ট করেছি। 2 নাম্বার নোটের আমরা কি করেছি, আমরা এখানে ব্যালেন্স করেছি, অর্থাৎ আমাদের ব্রাইটনেসটাকে ব্যালেন্স করেছি। এরপর আমরা কি করেছি, এরপর এখানে আমরা একটু কন্ট্রাস্ট দিয়েছি। তো আমরা একটু খাতায় নোট করে নেব যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, যারা নতুন, একেবারে নতুন, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশালভাবে আমি ট্রাই করতেছি আউটপুট দেওয়ার। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে আরেকটা নোট ক্রিয়েট করে নেব। তো নোট ক্রিয়েট করার পর আমরা এখানে হোয়াইট ব্যালেন্সটা ঠিক করতে পারি, অথবা আমরা একটু পরে ঠিক করলেও হবে। আমরা কি করবো, আমরা এখানে একটু স্যাচুরেশনটা দেই, আমরা এখান থেকে একটু স্যাচুরেশনটা দেই, একটু স্যাচুরেশন দিলাম। এবং আমরা যদি এখানে একটু খেয়াল করি, আমাদের স্কোপের দিকে যদি একটু খেয়াল করি, অবশ্যই স্কোপের দিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই এখানে আমাদের শ্যাডোতে গিয়ে কিন্তু হিট করছে। আমাদের এই যে স্কোপটা এখানে আছে আমাদের, আমরা একটু খেয়াল করার ট্রাই করি। এই যে আমাদের স্কোপটা এখানে আমাদের উপরে যে 1023 এটা হচ্ছে একদম ওভার এক্সপোজার, নিচে যেটা আছে একদম ওভার শ্যাডো, ঠিক আছে। আমরা এখন কি করবো, এটাকে একটু ব্যালেন্স করার ট্রাই করি, যেহেতু আমরা প্রথমত একটু না বুঝে বা না খেয়াল করে করে গেছি। তো এখন আমরা কীভাবে ঠিক করতে পারি? তো এক্ষেত্রে আমরা কি করবো, আমরা এখানে একটু একটা নোড নিলাম। নোড নেওয়ার পর আমরা এখান থেকে কার্ভে যাব। কার্ভ থেকে আমরা কি করবো, এটাকে জাস্ট একটু শ্যাডো পোর্শনটাকে উপরে উঠাই দেবো এবং আমরা এখান থেকে হাইলাইটটাকে একটু নিচে ডাউন করে দেবো। তাহলে কি হবে, আমাদের এই দিকের ব্যাপারটা দেখেন, আমাদের এদিকে স্কোপটাও ঠিক হলো, আমাদের ব্রাইটনেসটাও কিন্তু ঠিক হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে একটা আমরা যদি খেয়াল করি দেখতে পাচ্ছেন আগে ছিল এটা, আমাদের এখন কিন্তু খুব একটা খুব স্মুথ একটা কালার আমরা এখানে পেয়ে গেলাম। ওকে, এরপর আমরা কি করব, এখন আমরা এখানে গিয়ে আমাদের হোয়াইট ব্যালেন্সটা ঠিক করতে পারি। তো হোয়াইট ব্যালেন্স মোটামুটি আমার চোখে এখানে ঠিক আছে। তো এখন আপনাদের ওখানে কেমন জানি দেখাচ্ছে আমি জানি না, কিন্তু মনিটর ভেদে একটু ভিন্নতা দেখাতে পারে। তো যেহেতু আমার এখানে একটু মোটামুটি ঠিকঠাক আছে, আমরা পরবর্তী যদি দরকার হয় কালার শেষে আমরা ওদিকে গিয়ে ব্যালেন্স করবো, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে আরেকটা নোট ক্রিয়েট করে নেবো। নোট ক্রিয়েট করার পর আমরা আমাদের যে সাবজেক্ট আছে, সাবজেক্ট থেকে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ডেপথ ক্রিয়েট করে একটু সেপারেট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করছি, আমরা এখানে একটা নোট ক্রিয়েট করছি। তো নোট ক্রিয়েট করার পর আমরা কি করবো, আমরা এখান থেকে কালার স্লাইস, যদি আপনি দাভিঞ্চি রিজলভের 19 ভার্সনটি ব্যবহার করে থাকেন আপডেট, তাহলে কিন্তু এই কালার স্লাইস যে টুলসটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আদারওয়াইজ যে বাকি যে ব্যাকডেটেড সফটওয়্যারগুলো আছে এগুলোতে কিন্তু আপনি এটা পাবেন না। তো সেক্ষেত্রে আপনার একটু খেয়াল রাখতে হবে। তো এছাড়াও কিন্তু এটা ব্যালেন্স করা যাইতে পারে। তো আমরা ওদিকে যাবো না, যেহেতু আমাদের কাছে শর্টকাট কিছু টুলস আছে আমাদের ইনবিল্ট, তো সেগুলো একটু পাওয়ারফুল টুল, আমরা এগুলো ব্যবহার করার ট্রাই করি। তো প্রথমত আমরা এই যে আমাদের যে গ্রিন দেখতে পাচ্ছি, আমরা এটাকে কি করব, যেহেতু আমরা প্রথমত একটা লুক দেখেছিলাম, ওই লুকের দিকে যাই। তো সেক্ষেত্রে আমরা কি করেছিলাম, আমরা যদি লুকটা একটু দেখি যে আসলে আমাদের একটু ইয়েলো ইয়েলো টোনের একটা ব্যাপার স্যাপার আসছিল, হ্যাঁ একটু হালকা ইয়েলো টোনের ব্যাপার স্যাপার আসছিল। তো আমরা ওদিকে যাই। তো এক্ষেত্রে আমাদের যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রিন, আমরা কি করবো, আমরা একটু জাস্ট এটাকে ইয়েলো টোনের দিকে নিয়ে যাই, ঠিক আছে। ঠিক এরকম নিয়ে গেলাম, হালকা একটু হিউটা পরিবর্তন করলাম। এরপর একটু ডেপথ ক্রিয়েট করার ক্ষেত্রে এটার যে লাইট আছে সেটাকে আমাদের একটু কমাইতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই যে এখান থেকে যে গ্রিনের যে লাইটটা আছে এটাকে যদি একটু কমাই তাহলে কিন্তু একটা ডেপথ ক্রিয়েট হবে, দেখতে পাচ্ছেন। এরপর যদি আমাদের একটু স্যাচুরেশন কমানো দরকার হয়, একটু স্যাচুরেশনটা আমরা এখান থেকে একটু কমাবো, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে ইয়েলোতে যাই, ইয়েলোটাকে একটু বাড়াইলাম, একটু আমরা এখান থেকে ডেপথ ক্রিয়েট করে দিলাম হালকা, খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই এখানে, ঠিক এরকমভাবে দিলাম। তাহলে এখন ব্যাপারটা দেখেন, আমরা ছিল আগে ছিল এরকম, এখন কিন্তু ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে। একটা ডেপথ কিন্তু ক্রিয়েট হইলো। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সাবজেক্ট যেটা আছে এটার কিন্তু এই যে কস্টিউমটা একটু কেমন যেন ডার্ক ডার্ক একটা ব্যাপার হয়ে গেছে। তো এটাকে একটু ঠিক করার ট্রাই করি এখানে। যেহেতু আমাদের এখানে একটু ব্লুইশ টাইপের একটু ভাব আছে, তার মানে আমাদের এখানে কালার স্লাইসের মধ্যে ব্লু ব্যাপারটাও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই ব্লুর মধ্যে যদি ক্লিক দেই তাহলে আমাদের এই যে আমাদের যে টি শার্টটা আছে সেটা কিন্তু একদম মাস্কিং হয়ে যাচ্ছে, যেটা আমরা কোয়ালিফায়ার দিয়ে করে থাকি সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন যদি আমরা এখানে যদি একটু লাইট দেই তাহলে কিন্তু আমাদের ওই জায়গাটার মধ্যেই শুধু বাড়তেছে। তো এখানে একটি বিষয় বলে রাখি, যদি যত বেশি প্র্যাকটিস করবেন, টুল সম্পর্কে জানার ট্রাই করবেন, আপনি তত ভালো আউটপুট নিয়ে আসতে পারবেন। হুট করে মনে হতেছে এটা দরকার, হ্যাঁ আপনি ওটাই পারবেন। আপনি টুল সম্পর্কে ভালো ধারণা রেখেছেন, ওই টুলসটা দিয়ে ওই কাজটাই করা হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজে এটা করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা যদি বিফোর আফটার করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা আমরা পেয়ে গেলাম। তো তারপরে যদি একটু লাইট দেওয়া দরকার, যেমন আমাদের একটু ইয়েলোতে একটু লাইট দেওয়া দরকার, আমরা একটু লাইট দিই তাহলে একদম মোটামুটি খুবই একটা ভালো একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে? ওকে, তো এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে প্যারালাল লোড ক্রিয়েট করে নেব। প্যারালাল লোড ক্রিয়েট করার পর আমরা কি করব, আমরা এখানে স্ক্রিনের কাজ করব। তারপর এই পাশে আমরা আমাদের যে স্কাই আছে সেখানে কাজ করব। তারপর আমরা এখানে গিয়ে আমরা যেটা বলেছিলাম যে টেম্পারেচার, যেটাকে হোয়াইট ব্যালেন্স বলে, সেটা আমরা এখানে ট্রাই করব, ঠিক আছে? তো আমাদের একটু কোন দিকে লুক নিয়ে যাব সেটার অনুযায়ী আমরা এখানে টেম্পারেচারটা ঠিক করব, ঠিক আছে? তো প্যারালাল লোড কিভাবে ক্রিয়েট করতে হয়, আমরা আবার একটু ব্যাক আসি, আমরা এখান থেকে কি করবো, একটা নোড ক্রিয়েট করে নিলাম। এই যে এখান থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করলে একটা নোড ক্রিয়েট হচ্ছে। এখন যদি এই নোডটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি কিবোর্ড থেকে অল্টার ধরে পি বাটনে প্রেস করি তাহলে কি হবে, আমাদের প্যারালাল নোড ক্রিয়েট হবে। এবং এখানে লেয়ার নোডও ক্রিয়েট করা যায়। আর লেয়ার নোডটা আসলে কিভাবে কাজ করে, এটা কেন ব্যবহার করা হয়, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব কোনো এক ভিডিওতে। তো যাই হোক, আজকে আমাদের কাজের পারপাসে আমাদের এটা লাগতেছে, আমরা এটা এখানে নিয়েছি। এরপর আরেকটা নোড নিয়েছিলাম, তো অল্টার ধরে এস বাটন প্রেস করলে একটা নোড ক্রিয়েট হবে। অথবা আমরা যদি রাইট বাটন ক্লিক করে, হয়ে গেল, ও সরি, রাইট বাটন ক্লিক করে আমরা যদি এখান থেকে আমাদের এখান থেকে দেখছি অ্যাড নোড, অ্যাড সিরিয়ালে যদি ক্লিক দিই তাহলে একটা নোড ক্রিয়েট হবে, ঠিক আছে? আমরা এটা বুঝতে পারছি। ওকে, তো এটা আমরা অনেকে জানি। ওকে, তো এরপর আমরা কি করব, এরপর আমরা এই নোডের মধ্যে আমাদের যে স্ক্রিনটা আছে, স্ক্রিন, এটাকে আমরা এখানে সিলেক্ট করব। তো আমি এখান থেকে সিলেক্ট করে ফেললাম। আমরা এখান থেকে হাইলাইট বাটনে ক্লিক করবো, তাহলে এখানে দেখতে পাবো যে আসলে আমাদের কোন অংশটুকু সিলেক্ট হয়েছে। এরপর আমরা কি করব, কোয়ালিফায়ার প্লাস আইকনটা ক্লিক দেওয়ার পর জাস্ট এখান থেকে ঠিক যতটুকু পারলে আমাদের পুরো স্ক্রিনটা সিলেক্ট হচ্ছে ঠিক অতটুকু পর্যন্ত আমরা কি করব, আমরা সিলেক্ট করার ট্রাই করবো, যতটুকু পারা যায় আমরা সিলেকশন করে নেব। এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে ক্লিন ব্ল্যাক, তারপর ক্লিন হোয়াইট, একটু ব্লার রেডিয়াস, এবং পরিশেষে আমরা কি করব, আমরা এখানে একটু ডিনয়েজ ইউজ করব, যাতে করে স্মুথ একটা যেন ব্যাপার হয়ে যায়, ঠিক আছে? এরপর আমরা কি করব, আমরা এখানে প্রথমত একটু স্মুথ আনার জন্য আমরা এখান থেকে প্রাইমারি হুইলে যাব, দেন আমরা এখানে মিডল ডিটেলসটাকে একটু কম করে দেবো, তাহলে কি হবে, একটা স্মুথ একটা ব্যাপার হবে। এরপর আমরা কি করব, যেহেতু আমরা বর্তমান সময়ে ট্রেন্ডিং একটা ব্যাপার দেখতে পাচ্তেছি, আমাদের ফেসের মধ্যে অরেঞ্জ টাইপের একটা কালার বা ইয়েলো টোনের টাইপের একটা কালার কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এখন আমরা কি করব, সেই কালারটা আমরা এখানে বিল্ড আপ করার ট্রাই করব, যেটা আমরা কিন্তু শুরুতে দেখেছিলাম। তো কিভাবে করবো, আমরা প্রথমত গেইন থেকে এটা যে ডিরেকশনটা আছে সেটাকে একটু আমরা একটু ইয়েলো টোনের দিকে নিয়ে যাই, তারপর এখান থেকে একটু ইয়েলো টোন। অবশ্যই আমরা কি করবো, এই আমাদের যে স্কোপ আছে আমাদের স্কোপটাকে ভেক্টর স্কোপ সিলেক্ট করে দেবো এবং এখানে খেয়াল করবো যেন আমাদের ভেক্টর স্কোপের যে আমাদের যে স্ক্রিন টোনটা এটা কিন্তু আমাদের এই লাইন ছাড়া বে লাইনে আছে। তো এখন আমরা কি করবো, এটাকে জাস্ট মাঝখানের দিকে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেটা এখন দেখানোর ট্রাই করি। এখন আমরা কি করবো, আমরা এখানে এই যে এই জিনিসগুলা এখন আমরা কি করব, আমরা এইভাবে একটু এই জিনিসগুলো নড়াচড়া করে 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 দেখবো যে আসলে আমাদের কোন দিক নিলে এটা আমাদের ওই ধরনের লুকটা আসতেছে, ঠিক আছে। আমরা একটু ট্রাই করি যে আসলে ওইদিকে নিয়ে যাওয়া যায় কিনা। অবশ্যই নিয়ে যাওয়া যাবে, জাস্ট একটু সময় দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি খুব সহজেই এই ব্যাপারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
Alamin VFX masking mechanical reality mix could have been hot channel. Green, teal, neon glow. I'm gonna touch your visuals flow. Masking, tracking, slow-mo vibe. Reality shift, cinematic tribe. Frame by frame, shades collide. RGB touch your dreams alive. Looks locked, color ignite.
ওকে, তো মোটামুটি আমাদের স্ক্রিন টোনটা আগে কি ছিল আমরা কিন্তু মোটামুটি মাঝখানে নিয়ে এসেছি, তারপর আরেকটু যায়, তো সেটা আমরা একটু ট্রাই করি, আরেকটু নিয়ে যাই, আরেকটু নিয়ে যাওয়ার ট্রাই করি, মোটামুটি ঠিক আছে।
Freeze with the neon light. Green jungle galaxy dust to fire. I keep it CG my empire.
ওকে, আমরা দেখতে পাচ্ছি একদম মিডল বরাবর আমাদের স্ক্রিন টোনটা ঠিক আছে। এখন এটাকে আমরা কেটে দিতে পারি এবং আমরা এখান থেকে আউটপুটে যে 10 নম্বর নোডে আসলে আমরা মোটামুটি একটা ব্যাপার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু ছিলাম হলো আমাদের স্ক্রিন টোনটার দিকে যদি একটু খেয়াল করি, আমরা একটু ডিসেবল করে দিয়ে দেখি কি ছিল কি হয়ে গেলাম, ঠিক আছে। ব্যাপারটা বোঝা গেছে খুব সহজে কিন্তু আমরা কি থেকে কি করে ফেললাম। জাস্ট একটু বোঝার বিষয়। আর এছাড়া আরো অনেক ধামাকা আছে, সেগুলো আমরা পরবর্তী ধীরে ধীরে আসার ট্রাই করবো। এরপর আমরা কি করবো, আমাদের যদি এখানে যদি একটু ব্রাইটনেসের প্রয়োজন হয়, এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে একটু এই আমাদের একটু এই যে গেইন, গামা, তারপর হলো ব্ল্যাক, এগুলো কিন্তু কি করতে পারি আমরা একটু ব্রাইটনেস দিতে পারি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে।
Flow, masking, tracking, slow-mo vibe, reality shift, cinematic tribe,
ওকে, মোটামুটি আমরা কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার পেয়ে গেছি। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখানে আমাদের যে স্কাই যেটা আছে স্কাইটাকে এখানে সিলেক্ট করার ট্রাই করি। যেহেতু আমাদের স্কাইয়ের মধ্যে একটা ব্লুইশ টাইপের বা একটা টিল টাইপের কালার আমরা দেখে থাকি বিভিন্ন ভিডিওগুলোর মধ্যে, সেই রকম একটা ব্যাপার ট্রাই করি। এক্ষেত্রে আমরা কি করবো, কোয়ালিফায়ার দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর হাইলাইট বাটনে ক্লিক করবো। সরি, আমরা এখানে না দিয়ে পরের নোডে আমরা ট্রাই করি এটা। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, কোয়ালিফায়ার দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের যে স্কাইয়ের যে ব্যাপারটা আমরা দেখতে পেয়েছিলাম আমরা আমাদের ভিডিও ফুটেজের উপর, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একদম ফুলফিল ভাবে আমাদের যে স্কাই যেটা আছে সেটা কিন্তু আমাদের এখানে খুব চমৎকারভাবে কিন্তু সিলেক্ট করে নিয়েছে। এখন আমরা কি করব, আমরা এখানে স্মুথনেসের ব্যাপারের জন্য যেন আমরা যে সিলেকশন করছি এটা যেন বোঝা না যায়, এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা একটু প্রপারভাবে আমরা কিছু কিছু জায়গা যে জায়গাগুলোর মধ্যে বাদ পড়ে গেছে সেই জায়গার মধ্যে কোয়ালিফায়ারের যে প্লাস আইকন যুক্ত যে পিকারটা আছে এখানে ক্লিক দিয়ে জাস্ট একটা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর আমরা কি করব, তখনকার মতো ডিনয়েজ দেবো, তারপর একটু ওই যে আমাদের একটু ডিনয়েজ দিলাম। ওকে, আমরা একটু ডিনয়েজ দিলাম। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে clean white, clean black, then এখান থেকে ব্লার রেডিয়াসটাকে একটু বাড়াবো, তাহলে একটা স্মুথ হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এখান থেকে এই যে আমাদের যে উইন্ডো আছে, উইন্ডো থেকে আমরা কি করব, এই যে উইন্ডোতে যাব, উইন্ডো থেকে আমরা গ্রেডিয়েন্টটাকে সিলেক্ট, আমরা এখানে এই যে এখান থেকে প্রাইমারি হুইলে থেকে গেইন থেকে জাস্ট একটু ওই যে আমরা যে কালারটা দিতে চাই আমরা সেই রকম কালার একটা দিতে পারি, ঠিক আছে? এইদিকে একটা দিতে পারি। ওকে, এটা দিলাম। এখন আমরা কি করবো, আমরা এখানে গিয়ে একটা প্যারালাল নোড ক্রিয়েট করে নিই। প্যারালাল নোড ক্রিয়েট করার পর এটাকে অল্টার ধরে এখানে অ্যাপ্লাই করে দেবো। দেওয়ার পর আমরা কি করব, এটাকে জাস্ট উল্টাই দেবো, ঠিক আছে? উল্টাই দিলাম। দেওয়ার পর আমরা এটাকে রিসেট করে দিলাম। দেওয়ার পর আমরা কি করবো, এখানে একটু ব্রাইটনেস বাড়াবো, ঠিক আছে? মোটামুটি ঠিকঠাক খুবই চমৎকার হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ব্যাপার পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই যে কালার থেকে একটা ব্যাপার হয়ে গেল। ওকে, এরপর আমরা কি করতে পারি, আমরা আর একটা নোড ক্রিয়েট করলাম। এখানে নোডের মধ্যে গিয়ে যদি হাইলাইট বেশি হয়, আমরা এখন স্কোপের দিকে খেয়াল করি যে মোটামুটি হাইলাইট ফিরে আবার বেশি হয়ে গেছে। এখন এক্ষেত্রে আমরা কি করি, হাইলাইটটাকে জাস্ট একটু কমাবো, ঠিক আছে? একটু কমাই দিলে মোটামুটি খুব বেশি দেওয়ার দরকার নাই, জাস্ট একটু কমাইলে হয়ে গেল, মোটামুটি ঠিকঠাক। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু যেরকম চাইছিলাম সেরকম একটা ব্যাপার পেয়ে গেছি। এরপর আমরা কি করবো, টোটাল একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসবো, অর্থাৎ আমরা যে কাজটা করলাম গ্রেডের পর টোটাল এর মধ্যে যাই, আমরা এখন গ্রেড করব, অর্থাৎ কালার কারেকশন থেকে হয়ে গেল, এখন কালার গ্রেড করব। এক্ষেত্রে কালার গ্রেডের জন্য লগ হুইল ব্যবহার করব। লগ হুইলে আসলাম, লগ হুইলে আসার পর এখন আমরা কি করব, আমরা এখান থেকে শ্যাডোটাকে একটু ব্লু টাইপের দিকে নিয়ে যাই, আমরা মিড টোনটাকে একটু ইয়েলো টাইপের দিকে নিয়ে যাই, হাইলাইট অংশটাকে একটু ইয়েলো দিকে নিয়ে যাই, কারণ আমাদের একটু ইয়েলো ইয়েলো দরকার আছে। আমরা এখানে যদি একটু খেয়াল করেন, একটু খেয়াল করবেন এই জায়গাটার মধ্যে একটা ব্যাপারটা দেখেন, এই হাইলাইটের ব্যাপারটা একটু খেয়াল করেন, খুব চমৎকার একটা কিন্তু স্কাইয়ের ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেছে, খুব চমৎকার দেখা যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু জাস্ট হাইলাইট পার্টটাকে একটু শিফট করাইছি হলুদের দিকে, অর্থাৎ ইয়েলো টোনের দিকে, মোটামুটি খুবই ভালো, খুবই চমৎকার হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, আর একটা নোট ক্রিয়েট করবো। নোট ক্রিয়েট করার পর আমরা কি করব, আমরা এখানে এই যে টেম্পারেচারটাকে বা আমরা একটু একটু এই দিকে কোন দিকে নিয়ে যেতে চাই সেই দিকে নিয়ে যাব, ঠিক আছে? আমরা ওইদিকে নিয়ে যাই, আমরা একটু ঠিকঠাক করি, যেদিকে নিয়ে যাওয়া উচিত আমরা ওইদিকে নিয়ে যাব, অর্থাৎ যেরকম আমরা চাই। আমরা যদি কুল টাইপের টোন চাই আমরা কুল দিকে নিয়ে যাবো, আমরা যদি ওয়ার্ম টাইপের যাই তাহলে ওয়ার্ম টাইপের দিকে নিয়ে যাব। খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই এখানে, যতটুকু দিলে আপনাদের খুব ভালো দেখা যাবে ঠিক ততটুকুই দিবেন, বেশি দিলে কিন্তু ফির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওকে, আমরা এতটুকু দিলাম, দেখতে পাচ্ছেন আমরা যদি পূর্ব অবস্থায় দেখি ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে গেছে, ঠিক আছে? ওকে, মোটামুটি হয়ে গেল। এরপর আমরা আরেকটা নোট ক্রিয়েট করি। নোট ক্রিয়েট করার পর দুই সাইড দিয়ে একটু ব্ল্যাক ডার্ক এরিয়া দেবো, অথবা আমরা এখানে চাইলে ইফেক্ট ব্যবহার করতে পারি, অ্যাডভান্স কিছু ইফেক্ট আমরা ব্যবহার করতে পারি। ওদিকে আর না যাই, যেহেতু আমরা ফ্রি টুলস ইউজ করতেছি, তো সেক্ষেত্রে আমরা সেগুলো দিই, আমরা ওদিকে যাব না। ওকে, একটু দিলাম এবং কার্ভ থেকে বা HDR wheel থেকে আমরা এখান থেকে হাইলাইটটাকে একটু কমাই দিতে পারি। সরি, আমরা এখানে হাইলাইট না, আমরা এখান থেকে গ্লোবাল থেকে একটু কমাইলাম। হ্যাঁ, মোটামুটি কমাইলাম এবং এখান থেকে এটাকে ইনভার্ট করে দিলাম, ঠিক আছে? এই যে ব্যাপারটা হয়ে গেল। এখন আমরা এটাকে একটু আর একটু অ্যাডজাস্ট করে দিই, ঠিক আছে? ওকে, এখন যদি আমরা বিফোর আফটার করি, এখানে খেয়াল করি, বিফোর আফটার করি, দেখতে পারতেছেন এখানে কিন্তু দুই সাইড দিয়ে একটা ডার্ক হয়ে গেছে। ওকে, এখন আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে একটু নয়েজ একটা ব্যাপার আছে, একটু খেয়াল করেন নয়েজ আছে। এখন এই নয়েজটাকে কিভাবে আমরা একটু রিমুভ করতে পারি? তো রিমুভ করার ক্ষেত্রে আমরা প্রথমত কি করছিলাম, প্রথম নোডে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে একটা নোড ক্রিয়েট করা আছে। এখন এটার প্রথমত আমরা 1 নাম্বার নোডের আগেই আমরা একটা নয়েজ রিডাকশনটা ইউজ করব, আবার এদিকেও ইউজ করতে পারি। তো আমরা প্রথমত এইদিকে একটু প্রফেশনাল কাজ করার ক্ষেত্রে প্রথমত এটা ইউজ করা হয়ে থাকে। তো আমরা কি করব, শিফট ধরে এই এস বাটনে প্রেস করলে এটার আগে একটা নোড ক্রিয়েট হয়ে যাবে। আমি আবারও বলছি, শিফট বাটন প্রেস করে ধরে রেখে যদি আমরা এস বাটনে প্রেস করি তাহলে কি হবে, আমাদের একটা নোড ক্রিয়েট হবে। এরপর আমরা এখান থেকে ইফেক্টে যাব, ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে গিয়ে লিখবো হচ্ছে নয়েজ রিডাকশন, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি নয়েজ রিডাকশন, এখান থেকে জাস্ট এটাকে অ্যাপ্লাই করে দেবো আমরা এখানে, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দেওয়ার পর আমরা এখানে 3 আছে, এখানে 3 থাক, এখান থেকে বেটার, স্মল থেকে মিডিয়াম, এটা একটু কয়েক পার্সেন্ট বাড়ালাম, ঠিক আছে? খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন যদি আমরা বিফোর আফটার করি তাহলে দেখেন ব্যাপারটা আমাদের কিন্তু পূর্বের ছিল এরকম, একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা এখানে কিন্তু আর নাই, একদম স্মুথ একটা ব্যাপার হয়ে গেল। ওকে, তো আশা রাখি ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। এখন যদি বিফোর আফটার করি আমরা, আমাদের যদি বিফোর আফটার করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছিল এরকম, আমরা জাস্ট কিছু সময়ের মধ্যে কিন্তু ঠিক এরকম একটা কালার আমরা কিন্তু নিয়ে আসলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কোথাও কোনো ব্লিঙ্ক বা বাড়ি খাওয়ার কোনো বিষয় না, একদম স্মুথ একটা কালার কিন্তু এখানে আছে। এছাড়া আরো ভালো লুক ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারেন ভালো লুক ক্রিয়েট করার ক্ষেত্রে কিন্তু আমাদের লাট ব্যবহার করতে পারি। তো আমরা যেহেতু নতুন, লাট কোথায় পাবো, প্রিমিয়াম লাট কেনার মতো তো আমাদের ওইরকম কোনো বাজেটও থাকে না। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এভাবে টুল সম্পর্কে জেনে টুলসগুলোকে ভালোভাবে রিসার্চ করে আপনারা যেভাবে যেদিকে দরকার আপনারা কিন্তু লুক ক্রিয়েট করতে পারবেন। খুব বেশি কিন্তু কঠিন না ব্যাপারগুলা, জাস্ট একটু বোঝার বিষয়। আপনি যদি বুঝতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু এটা কাজ করতে পারবেন, ঠিক আছে? ওকে, তো কিভাবে কি করলাম আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন বা ভিডিওটি যদি দেখে থাকেন, আমি আশা রাখি আপনাদের কালার নিয়ে কারো কোনো সমস্যা হবে না। আপনারা যদি এটা দেখে দেখে একটু প্র্যাকটিস করার ট্রাই করেন তাহলে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই ব্যাপারটা কিন্তু যে কোনো বিষয় আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো এই হলো বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Alamin VFX, স্ক্রিনে হেরাতে চান জোটেন, রিয়ালিটি মিক্স করে মনে বেলাকন কোণে। Orange, teal, green, neon glow. Up when touch, share visuals flow.